বন্ধুরা, আজকে ভিডিওতে বলবো যে কেন্দ্রীয় আদিবাসী যেটা কেন্দ্রীয় আদিবাসী ছাত্রী নিবাস থেকে কিন্তু একটি নোটিশ পাবলিশ হয়ে গেছে, যেখানে কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে গেছে 20/1/2025 তারিখ থেকে কিন্তু তোমাদের আবেদনটি শুরু হয়ে গেছে এবং 19/2/2025 এখানে কিন্তু আবেদনটি শেষ তারিখ। এখানে এটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প অধিকরণ তথা জেলা কল্যাণ অধিকরণকরণ, অনগ্রসর সম্প্রদায় কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, এখান থেকে কিন্তু নোটিশটি পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কেবলমাত্র 100টি মাত্র সিট আছে এবং এখন কেন্দ্রীয় আদিবাসী ছাত্রী নিবাস কিন্তু এখানে তৈরি হয়েছে। এখানে কিন্তু তোমরা অ্যাডমিশন হয়ে যাও, তাহলে তোমাদের কিন্তু সমস্ত কিছু তোমাদের কিন্তু সরকারি দিক থেকে তোমাদের কিছু থাকা খাওয়া এবং পড়াশোনার দিক থেকে সমস্ত কিছু তোমাদের ফ্রি থাকছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এই অপরচুনিটি তোমরা গ্রহণ করো এবং মাত্র 100টি মাত্র সিট আছে এবং তোমরা অতি অবশ্যই খুবই তাড়াতাড়ি কারণ সুযোগটাকে তোমরা কাজে লাগাও।